আজকে আমি রাউন্ড শেপ কীভাবে করতে হয় সেটা দেখাবো। আমি এখানে একটি ম্যাজিক রিংয়ের মাধ্যমে কাজটি শুরু করছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও আছি আলহামদুলিল্লাহ। এখানে আমি ম্যাজিক রিংটিকে ছোট করে নিলাম কাজ করার সুবিধার জন্য। তারপর আমি এই রাউন্ডটার মধ্যে আমি 12টি ডবল ক্রোশেট করব। আমার চ্যানেলে আমি যে বেসিক ক্লাসগুলো করি সেখানে 3 নাম্বার ক্লাসে ডবল ক্রোশেট আছে, আপনারা ঘুরে আসতে পারেন। এখানে আমি 12টি ক্রোশেট করে ফিরে আসলাম। এই যে আমি প্রথম 3টি চেন দিয়ে কাজটা শুরু করেছিলাম। 3টি চেনে একটি ডবল ক্রোশেট ধরা হয়, সেই চেনের মাথায় আমি এই যে এখানে একটি স্লিপ not দিয়ে জয়েন করে দেব। এভাবে আমি এই রাউন্ডের কাজটা শেষ করলাম। এটা আমার প্রথম রাউন্ড ছিল। এভাবে এই যে একটি আমরা রাউন্ড শেপ পেয়ে গেলাম। তারপর আমি দ্বিতীয় লাইনের কাজ করছি। এখানে দ্বিতীয় লাইনেও আমি 3টি চেইন দিয়ে শুরু করব এবং পরের ঘরে কাজটা করব। পরের চেনে আমি এখন এখানে প্রত্যেকটি চেইনের উপরে দুটি করে ডবল ক্রোশেট করব। এই রাউন্ডটা পুরোটাই এভাবে আমি একটি চেনের মধ্যে দুটি ডবল ক্রোশেট হবে এই রাউন্ডে। এই যে এইটাকে কুশির ভাষায় ইনক্রিজ বলা হয়, ঘর বাড়িয়ে করাটাকে ইনক্রিজ বলে। এখন আমি ইনক্রিজ করছি। এভাবে আমি পুরো রাউন্ডটা শেষ করে আসলাম। এই যে এখানে আমার রাউন্ডটা শেষ হয়ে গেছে। আমি প্রথম যে 3টি চেইন ছিল সেই ওখানে একটি ডবল ক্রোশেট ধরা হয়েছিল, সেজন্য আমি ওখানে আরেকটি ডবল ক্রোশেট করব। 3টি চেনে একটি ডবল ক্রোশেট ধরা হয়েছিল। এই যে এখানে আমি দ্বিতীয় লাইনের কাজ করলাম, প্রত্যেক ঘরে দুটি করে ডবল ক্রোশেট, সেজন্য এখানে আরেকটি আমি ডবল ক্রোশেট করব এই যে চেনের গোড়ায়। এই যে তারপর আমি স্লিপ not দিয়ে কাজটা শেষ করব এবং পরের রাউন্ডের কাজ করব। আমি 3 নাম্বার রাউন্ডে প্রত্যেক রাউন্ডেই আমার ঘর বাড়িয়ে ইনক্রিজ করে কাজ করতে হবে, কিন্তু নিয়ম অনুযায়ী করতে হবে। এই রাউন্ডে তৃতীয় রাউন্ডে আমার প্রথমে একটি হবে এক ঘরে, দ্বিতীয় ঘরে দুটি হবে এবং তারপরে আবার একটি, তারপর আবার দুটি। এভাবে আমার এই রাউন্ডের কাজটা করতে হবে। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ এবং আমার নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে আমি এভাবেই পুরো লাইনটা শেষ করে নিয়ে আসলাম এবং পরের লাইনের কাজ শুরু করলাম। পরের রাউন্ডে আমার এটা হচ্ছে চতুর্থ রাউন্ড। চতুর্থ রাউন্ডে আমার এক এক ঘরে একটি একটি করে, তারপর 3 নাম্বার ঘরে দুটি করে আমার ডবল ক্রোশেট করতে হবে। এভাবে আমার এই রাউন্ডটা করতে হবে। এভাবে আপনারা যদি নিয়ম মাফিক করেন অবশ্যই আপনাদের রাউন্ডটা খুব সুন্দর হবে, একটি রাউন্ড শেপের আপনারা পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এভাবে রাউন্ড শেপের কাজ করতে হয়। এই যে এখানে আমি যেভাবে করছি এভাবে নিয়ম অনুযায়ী আপনারা এই যে প্রথম কীভাবে করতে হবে, তারপর দ্বিতীয় লাইন কীভাবে করতে হবে সেটা বুঝে করলে অবশ্যই।
রাউন্ডটা সুন্দর হবে। আজকের মতো এখানেই শেষ করছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।